এরকম তাজা মাছ দেখতে কার না মন চায়, ঠিক আছে না? আপনারা আপনার ভিডিওটা চাইয়েন, বুঝলেন নি? লাস্টে দেখবেন কি জন্য ভিডিওটা বানাইতেছি, লাস্টে বুঝবেন দেখার পরে, ধাক্কা ধাক্কি না করে। আসলে আমরা যারা প্রবাসে থাকি এই ভিডিওটা তাদের জন্য। আমরা প্রবাসের মাটিতে তাজা মাছ দেখি না। দেখেন আমার হাতের মাঝে কি লাফালাফি করতেছে, দেখেন নিজে দেখেন, লাগে যেমন হে অখনো ফুসকুনি যাইব কি। তো কি করবো ভাই, আসলে মাছটা নিয়ে আইছি আমাদের এক প্রবাসী ভাই নাইম জাহির ভাই, ডুবে প্রবাসী ভাই আমাকে বলতেছে, ভাই আপনার তো সব ভিডিও দেখলাম, একটা মাছ বোনার ভিডিও আমাকে আমরা দেখান। এরপর আমি কি করবো, যে কথা সে কাজ, অবশেষে এই মাছটা নিয়ে আসলাম। আসার পরে আমি এখন আমার বাসা চলে যাইতেছি। আসলে আমি এখানে অপেক্ষা করতেছি নৌকার জন্য, আমার বাড়ি যেতে হলে নৌকা লাগে বর্ষাকালে, তো এই জন্য আমি আসলে এখানে অপেক্ষা করতেছি। অবশেষে আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পর বুঝবেন। যাক লাস্ট পর্যন্ত কি করবো, এই যে এখানে দাঁড়ায় রয়েছি নৌকার জন্য অপেক্ষা করতে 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 অবশেষে আমাদের নৌকাটা চলে আসলো। আমি লাস্ট পর্যন্ত বাসায়। নাইম জাহির ভাই, এই ভিডিওটা শুধু আপনার জন্য ভাই, আপনার অনেক রিকোয়েস্টের পরে আমি ভিডিওটা বানাইতে বাধ্য হয়েছি। তো দেখার চেষ্টা করুন ভাই, লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আসলে আমরা প্রবাসের মাঠে যেভাবে খাই, শসা, গাজর, এমনকি জিজির খস, এখানে তো আর খস নাই, ঠিক আছে। তো আমি যেতটুকু পারছি সংগ্রহ করছি কাঁচা পাতা, এই কাঁচা পাতা দিয়ে লাস্ট পর্যন্ত খামো। তো আসলে দেখতে থাকেন সবাই।
শুধু আপনার জন্য এই মাছটা আমি তেলও দিতেছি ভাই, আপনার জন্য এই ভিডিওটা বানাইতেছি। ভাই আমাকে ডেলি ডেলি বলে ভাই, যখন আমি লাইভ করি, যখন আমি দেখা গেছে ভিডিও ছাড়ি, ভাই কমেন্ট করে ভাই মাছের ভিডিও তেলও দেন না, ভিডিও বুনা করা ভিডিও কবে দিবেন? তো অবশেষে আমি এই তাজা মাছটা আনছি, এই তাজা মাছটা শুধু আপনার জন্য ভিডিওটা বানাইতেছি। ভিডিওটা যদি বিসমিল্লাহির রহমানির রহিম। নাইম জাহির ভাই, এই যে আপনার মাছ তেলও দিছি ভাই, আপনি ডেলি ডেলি খালি কোন ভাই তাজা মাছের ভিডিও দিতাম বলি বুনা করা। আর এই যে হলো আপনার শাক, কাঁচা শাক, ঠিক আছে নি? আর হলো গাজর, আর হলো দেন এ কি কর শসা। বিসমিল্লাহ ভাই খাইতেছি আপনারা ফালাই, বিসমিল্লাহ। যারা যারা ভিডিওটা দেখবেন কেউ কিছু মনে করবেন না, আসলে আপনাদেরকে ফালে খাইয়ে লিতেছি। বিসমিল্লাহ। হুম, যে গরম। হুম, কাঁচা শাকের না যে স্বাদ। সেই স্বাদ। আরে বিলাই, তোর দরকার এই সময় তোর দরকার রয়েছে, আয় আয়, তোরা ফালে খাইতে নয়।